কল্পনা করুন এমন একটা দেশ যেখানে আপনি নিজের মনের মতো করে কথা বলতে পারবেন না, নিজের মনের মতো করে চুলও কাটতে পারবেন না, এমনকি ভুল করে হাসলেও শাস্তি হতে পারে আপনাকে আর আপনার পুরো পরিবারকে তিন প্রজন্ম পর্যন্ত। এই দেশটায় স্মার্টফোন আছে কিন্তু ইন্টারনেট নেই, আছে সরকার কিন্তু নেই কোনো স্বাধীনতা। এটাই উত্তর কোরিয়া, একটা দেশের নামে পৃথিবীর সবচেয়ে বড় কারাগার। এই ভিডিওতে আমরা জানব সেই ভয়ানক গোপন জীবনের অজানা সব তথ্য যা আপনি আগে কখনো শুনেননি। উত্তর কোরিয়ার যাত্রা শুরু উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। জাপান কোরিয়াকে ছেড়ে দিলে দেশটি ভাগ হয়ে যায়। দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রপন্থী এবং উত্তর কোরিয়া সোভিয়েত ইউনিয়নের প্রভাবে চলে যায়। এখান থেকেই শুরু হয় কিম পরিবারের রাজত্ব। কিম ইল সাং ছিলেন দেশের প্রতিষ্ঠাতা। তিনি চিরদিনের প্রেসিডেন্ট হিসেবে আজও তাকে পূজা করা হয়, যদিও তিনি উনিশশো চুরানব্বই সালে মারা গেছেন। তার ছেলে কিম জং ইল ও পরে কিম জং উন। কিম পরিবারের এই তৃতীয় প্রজন্ম আজও দেশ শাসন করছে।